এক বৃষ্টি ঝরা দিনে বিকেলবেলা নন্দিতা জানালার পাশে বসে বাইরে তাকিয়েছিল। ঘরের ভেতর আলতো আলো আর বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। হঠাৎ একটা নরম আলো জানালার কাছে পড়ল। সে তাকিয়ে দেখে এক ছোট্ট পরী নীল রঙের পাখা, সোনালি চুল আর নীল জামা পরে জানালার গ্রিলে বসে আছে। সে খুব চিন্তিত মুখে বলল, তুমি আমার গান শুনেছ? নন্দিতা অবাক হয়ে বলল, না তো, তুমি কে? পরী একটু দুঃখ করে বলল, আমি নীলা, আমি স্বপ্ন দিয়ে গান বুনি। আজ একটা গান আমি হারিয়ে ফেলেছি, সেটা পড়েছে তোমার মন জানালার পাশে। নন্দিতা কিছু না ভেবেই বলল, তোমার গান আমি খুঁজে দিই? পরী হাসল, তার চোখে চিকচিক করে উঠল আলো। নন্দিতা চোখ বন্ধ করল। কানে ভেসে এলো এক সুর, মায়ার আর একটা হারিয়ে যাওয়া ভালোবাসার গানের মতো। সে বলল, তোমার গানটা আমার মনেই লুকিয়েছিল, তুমি নিয়ে যাও। পরী এক ফু দিয়ে সুরটা নিয়ে নিল। তারপর কানে কানে বলল, তোমার মন বড় ভালো, একদিন আমি আবার আসব তোমার জন্য একটা নতুন স্বপ্ন নিয়ে। তারপর বৃষ্টির ফোঁটার মতো হালকা হয়ে আকাশে মিলিয়ে গেল সেই নীলা পরী।